One two three action.
আমি তোমায় না দেখি তুমি আমার না হও, আমি যত দূরে যাই চলে তুমি কাছে রও।
Cut cut. এই makeup man, tissue tissue tissue. এই চেহারাটা এই যে কালো হয়ে গেছে দেখো। এই ক্যামেরা, হ্যাঁ এই ক্যামেরা অ্যাঙ্গেল, হ্যাঁ রেডি ওয়ান টু থ্রি। এই তুমি সরো না।
ও মিয়া, কি কর না কর মিয়া, তোর মিয়া এটা বাদ দেন মিয়া, কি করবেন না করবেন মিয়া।
এই কাট কাট। এই এই
ধুর, কাম সারছে। এই ভাই এদিকে
কি হইছে ভাই?
আপনি দেখে আসবেন না, আমাদের শুটিং এর মধ্যে ঢুকে গেছেন মিয়া।
কি করলাম ভাই?
এই যে দেখেন মিয়া, আপনি তো পুরো ভাইরাল হয়ে যাবেন, এটা কি করলেন আপনি?
কই ভাই? এটা আমি, এটা আমি ভাই।
জি ভাই। ভাই এখানে যদি আজকে ভিডিওটা ছাড়ি, কালকে আপনি বাসার থেকে বাজারে যেতে পারবেন না ছবি তোলার জন্য। মানুষ এসে বললো ভাই একটা ছবি তুলি, ভাই একটা ছবি তুলি। এত বড় চ্যানেল।
কোন কি ভাই? ভাই আমার বহুদিনের ইচ্ছা ভাই, আমি ভাইরাল হইতাম ভাই, আমার একটু ভাইরাল করে দেন ভাই। ভাই আমার একটু ভাইরাল করে, আমার কত সুন্দর দেখা যায় ভাই।
পাইছি একটা বড় দেখছি রান্না করা যায়। ভাই ভাইরাল করা তো বড় কথা না, আমগো যে চ্যানেল বাংলাদেশের সবচেয়ে বড় চ্যানেল তো আমগো।
যেমন হোক ভাই ভাইরাল করে দেন ভাই, আমারে ভাইরাল করে দেন ভাই, একটু একটু ভাইরাল করে।
আচ্ছা দেখতেছি কি করা যায়, এত বড় চ্যানেল দিয়ে ভাইরাল হইবেন, খরচপাতিরও তো একটা বিষয় আছে নাকি?
ভাই। ওইটা লিয়ে চিন্তা করেন না ভাই, কত লাগবে আপনি আমারে কোন, আমি আপনার দিমু, সমস্যা নাই ভাই।
এই ক্যামেরাম্যান, বুঝছি ওরে ভাইরালের নেশা ধরছে।
আচ্ছা আচ্ছা,
ধর।
বেশি না ভাই, এমবি কেনার জন্য বিশ হাজার টাকা দিলেই হইব।
কি কোন ভাই, বিশ হাজার টাকা?
আরে ভাই আমাদের চ্যানেল বড় না, তাছাড়া আপনার চেহারা যে রেজুলেশন, এটা আপলোড দিতে বিশ হাজার টাকার এমবি কিছুই হইতো না। আপনি বিশ হাজার টাকা দেন, বাকিটা আমাদের ওই যে ডিরেক্টর স্যারকে বললে বুঝিয়া পরে ওনারা বহন করবেন, সমস্যা নেই। তাহলে একটা কাজ করি, ওনারা নিয়ে ডিরেক্টর স্যারের কাছে যাই। স্যার একটা মক্কল পাইছি, এমন এমন আমাদের ক্যামেরার ভিতরে ঢুকে গেছে, বিশ হাজার টাকা মনে করেন ডিল করছি, নিয়ে আসছি।
আচ্ছা,
আর
বিষয়টা বুঝতে পারছি,
ডাক দাও, এইদিকে আসো। স্যার আমাদের শুটিং স্পটে উনি আমাদের ভিডিওর মধ্যে ঢুকে গেছে, তো পরে আমাদের চ্যানেলের বিষয়ে বললাম বিস্তারিত যে বাংলাদেশের সবচাইতে বড় চ্যানেল আমাদের, পরে উনি নাকি ভাইরাল হবে, এই জন্য আর কি ওনার কাছে এমবি খরচের জন্য বিশ হাজার টাকা চাইছি, আপনার কাছে নিয়ে আসছি এখন স্যার আপনি যেটা
বিশ হাজার টাকা কিছু হইব? এত বড় একটা চ্যানেল, বাংলাদেশের নাম্বার ওয়ান চ্যানেল আমগো, বিশ হাজার টাকা কিছু হইব না, ওরা বাদ দাও। চল্লিশ হাজার টাকা ছাড়া আমরা কাজ করবো না, এটা তো এমবির টাকা হয় নাই মিয়া। আচ্ছা ঠিক আছে, ওই যেহেতু আস্তে আস্তে লেলো। এই আপনি আপনি কাজ করেন ভাই, ফেরা নিয়েন না। বিশ হাজার টাকা আমরা করি নাই, তারপর আপনারা করতেছি, আপনি ফেরা নিয়েন না, করেন।
আচ্ছা স্যার। স্যার স্যার আমার কি রেডিওতে দেখাইবো? হ্যাঁ টিভিতে দেখাইবো ভাই? আপনাকে চ্যানেলের নাম কি? আমার কি ডিশ লাইনেও দেখাইবো?
আরে গাদা, তোরা তো ডিশের লাইনে দেখাইবো না রে, তোরা তো দেখাইবো নোকিয়া ফোনে এগারোশো মডেলের মোবাইলে। আমগো নাটক পুরো ফুল এইচডি তুই দেখবি ওই জায়গায়, পুরো এক ঘন্টা এক ঘন্টা।
স্যার, এটা কি আপনাদের চ্যানেল?
দেখি। জি জি, এটাই আমাদের চ্যানেল।
ভাই, আপনাদের চ্যানেলের সাবস্ক্রাইব এত কম কেন? মাত্র সতেরোটা।
কই দেখি। ও মা, সতেরো ডাইন পাশে এম আছিল, ওটা গেল কই?
তোরা খেয়ে গেলাম নাকি?
আরে থাকবো কেমনে, বেটা কত একটা জীবন।
কোন বেটা গো ভাই?
আরে ইউটিউবের যে কর্মচারী হ্যাঁ কথা কইতাছি, বেচারিরা আমগো চ্যানেলের ভিডিও প্রচার করতে করতে ডিউটির টাইম শেষ, বাকি সব চ্যানেলের কাজ করে থাকে। পরে চিন্তা করলাম বিভিন্ন দেশের মানুষ তো একটা আশা করে চ্যানেল খুলছে, চব্বিশ ঘন্টা যদি আমাদের চ্যানেলের কাজ লয়ে ঘুরে থাকে বাকি সবাই তো না খায় মারা যেতে পারে। পরে ইউটিউব কোম্পানির মানবতার দৃষ্টিতে বললাম প্রতিদিন আমাদের চ্যানেলটা এক ঘন্টার জন্য তাহলে অফ করতে, বারোটা বাজে কইছে অফ রাখতে। প্রতিদিন বারোটা বাজে আমাদের চ্যানেল এক ঘন্টা অফ রাখে, বাকি তেইশ ঘন্টা আমাদের চ্যানেলে ওনারা করে থাকে।
জি ভাই ভাই দেখেন এই যে
আমাদের মতো কোনো চিটারি বাটফারি নাই।
দেখেন এই যে বারোটা বাজে, ঠিক বারোটা বাজে।
জি।
ভাই ভাইরাল হমু তো ভাই, এত টিয়া খরচ করতেছি ভাই।
আজকে সন্ধ্যা যদি আপনার ভিডিও আপলোড করবি, কালকে সকালের মধ্যে দেখবেন আপনার বাসার সামনে অন্তত পনেরোশো সাংবাদিক হাজির। আর মানুষ যদি রাস্তাঘাটে আপনারা ছবি তোলার জন্য ভিড় করে, আপনি বিরক্ত হবেন না, এটা আপনার সফলতা।
কোন কি ভাই, সত্যি?
জি ভাই, কালকে সকালে নতুন জামা কাপড় পরে বের হইবেন, পনেরোশো সাংবাদিকের সামনে খুব সুন্দরভাবে কথা বলবেন। আপনি কোন চ্যানেলের হাত ধরে বড় হইলেন, সফল হইলেন, বিস্তারিত সুন্দর মতো বুঝিয়ে বলবেন। হ্যাঁ
ভাই, ভাই আমার জীবনে অনেক বড় শখ আছিল ভাই, আমি একটু ভাইরাল হবো ভাই, আপনি আমার আশাটা পূরণ করেন ভাই। ভাই আপনার লগে একটু কোলাকুলি করবো ভাই।
এই মেকআপ মুছে দাও, মুছে দাও।